গেম প্লেটাকে আগে দেখুন। অনেকেরই রিকোয়েস্ট থাকে এমন ধরনের গেম প্লে করবো নিজের ফোনের মধ্যে কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, এবং আমি যে কারোর সাথে কাস্টম গেম প্লে করবো এবং সবাইকে যেন আমি স্ক্রিন শেয়ার করে দেখাতে পারি। এমন ধরনের একটা প্যানেল হচ্ছে যেটা কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, আমি নিজেই গেম প্লে করবো এবং নিজেই যেন কনফিউজ হয়ে যায় আমার ফোনে প্যানেল লাগানো আছে। অল্প একটু ড্রাগ করবো, হেডশট লাগবে, ড্রাগ করবে না, বডি শট করবে। এটা কি ধরনের গেম প্লে করা যাবে এবং কতটুকু ফ্যাসিলিটিস এটা যদি একটু দেখাতেন, তাদের জন্য বলবো ভাই আমাকে ভিডিও দেখানোর থেকে আপনি নিজে একবার ট্রাই করে দেখুন। আমি ভিডিও দেখানোর থেকে আমি নিজেই সকল কিছু পিন কমেন্টে দিয়ে দিই এবং আপনারা যেন আমাকে দেখানোর থেকে আপনি নিজে ভালোভাবে সেট আপ করে ট্রাই করে দেখতে পারেন। এটা কিনতে টাকা লাগবে না ভাই, এটা কিনতে কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না। আপনি পিন কমেন্ট চেক করে কপি ফাইল দিয়ে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা দেখতে কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না এবং এটা 100% ওয়ার্ক করবে আপনার ফোনের মধ্যেও। কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই এবং এটার কতটুকু ফ্যাসিলিটিস রয়েছে সবগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করে এবং ভিডিওতে না দেখলে নিজেই সেট আপ করে একবার ট্রাই করে দেখেন।
প্রথমে প্লে স্টোর থাকা free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইলিং এবং এপিকে লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন যে আর্চিবারে যেই free fire এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই free fire যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখে দিচ্ছি সেম সেম ভাবে কাজ করবেন। অবশ্যই এই যে free fire রয়েছে এই free ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোর থাকা free fire সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোর থাকা free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাঁচশোটির প্রয়োজন পড়বে, পাঁচশোটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাঁচশোটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপর ক্লিক করে দিবেন এবং এখানে 100% হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এইখান থেকে সরাসরি ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যে free fire ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো 2 মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো হয়েছে সেম সেম ভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে 3-4 দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমটি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো 1 পার্ট এবং এটা হলো 2 পার্ট। এমটি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং free fire এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এইখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই free fire এতক্ষণ ইনস্টল করলেন কাজ করলেন ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন।
এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট free fire অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাগ দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোড চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোড চলে আসে অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোড চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং 100% ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।